কোনো রকম কোনো রেসিপি বা ইউটিউব না দেখে আজকে নিজের মনের মতো করে চকলেট ছাড়াই আজকে চকলেট কেক বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটা রেসিপি ভ্লগে। আজকের ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি চকলেট ছাড়াই চকলেট কেক বানাবো। কি একটা পাগলামি করবো জানি না। কেকটা কেমন হলো সেটা দেখার জন্য কিন্তু একদম পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমি ব্লেন্ডারে হচ্ছে 3টা ডিম নিয়ে নিচ্ছি একদম রুম টেম্পারেচারে। এরপর আমি তার মধ্যে চিনি আর তেল অ্যাড করে দিলাম। আর এরপর আমি এগুলো হচ্ছে খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আজকে কোনো হ্যান্ড বিটার ইউজ করিনি। এরপর এটার ভিতরে আমি চকলেট আর গুঁড়া দুধ সহ একটু হাফ কাপ মতো দিয়ে দিলাম। আর এরপর আমি 1 কাপ মতো চকলেট পাউডার দিয়ে দিচ্ছি। এটা মেইনলি আসলে কোকো পাউডার না, এটা হচ্ছে মাইলো, যেটা বাচ্চা অনেক পছন্দের একটা জিনিস। তো আমার সাডেনলি হচ্ছে মাথায় আসলো যে এটা দিয়ে আমি কেক বানিয়ে ফেলি, তাহলে খুব সুন্দর একটা চকলেট কেক হয়ে যাবে। তো এরপর আমি মাইলোটাকে হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর মাইলো কিন্তু মানে প্যাকেট খোলার সাথে সাথে জমে যায়, তো প্যাকেট খুলে সাথে সাথে এটাকে মিক্স করে ফেলতে হয়। এরপর একটা ছাঁকনির সাহায্যে হাফ কাপ মতো ময়দা আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো বাম্পস না হয়। এরপর এখন এই ময়দাগুলোকে খুব সুন্দর করে আস্তে আস্তে পুরো ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিক্স করে ফেলতে হবে। কেকের ব্যাটার সবসময় হচ্ছে একটু লক্ষ্য রাখতে হয় যাতে খুব স্মুথ একটা ব্যাটার হয়, কারণ বাম্পস থাকলে কিন্তু কেকটার ভিতরে স্মুথ হবে না, এজন্য। এরপর আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর সাথে দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এরপর আবারও সবকিছু উপকরণ কেকের ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিক্স করে নিলাম আলতো হাতে। আর এরপর আমার ব্যাটারটা রেডি। আর তারপর আমি হচ্ছে যেই পাত্রে আমি কেকটা বসাবো সেই পাত্রের ভিতরে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আর তারপর আমি একটা কেটে নিয়েছি একদম বাটির মাপে, আর সেটা নিচে বসাই দিলাম যাতে কেকটা নিচে না লেগে যায়। এরপর আমি কেকের ব্যাটারটা দিয়ে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাম্পস না থাকে। আর এরপর আমি একটা প্রি হিটের ভিতরে আমি কেকটা বসিয়ে দিলাম। এটা 10 মিনিট আগেই আমি প্রি হিট করে নিয়েছি। এরপর কেকটা দিয়ে আমি একদম মিডিয়াম জালে হচ্ছে আধা ঘন্টা মতো কেকটা বেক করেছি। আর এরপর কাঠি দিয়ে দেখলাম যে এটা একদম ফ্রেশ এসেছে, তারপর আমি লাভিয়ে ফেললাম। আর কেকটা ঠান্ডা করার পর এরকম সাইড থেকে খুব সুন্দর করে উঠে আসে। এরপর আমি কেকটা কেটে ফেলবো।
এখন
আর এই সময় আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম যে কেকটা কেমন হবে, কিন্তু প্রথমবারের তুলনায় আমার হচ্ছে কোনো মাপ ছাড়াই কেকটা যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাই।
কারণ
যেহেতু আমি কেক বানাতে একদমই পারি না, সো প্রথমবার অনুযায়ী যেমনটা পেরেছি আলহামদুলিল্লাহ। সো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা কেক বানানোর। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে।
ভিডিও।
আর আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবো, আর কোনো ভুল থাকলে সেটাও বলবা।